হ্যালো, নমস্কার। তো চলে আসলাম অনুশীলনী চোদ্দ, চার দাগের অঙ্ক। বাকি অঙ্কগুলো আজকে ভিডিওতে করব। প্রথম দাগে রয়েছে, চার দাগে রয়েছে সদৃশ ভগ্নাংশে পরিণত। সদৃশ ভগ্নাংশে পরিণত করার জন্য প্রথমে কি করতে হবে না, হরগুলোকে হরগুলো লসাগু করতে হবে। হরগুলো লসাগু করে কত পাচ্ছি আমরা, কত হয়ে যাবে এটা, দুই দিয়ে তো যাবেই না, তো তিন দিয়ে দিই, তিন একে তিন, তিন দুগুণে ছয়, লসাগু করতে পারলে তিন গুণন এক গুণন দুই, লসাগু হলো ছয়। তাহলে কি করতে হবে, প্রথমে এই যে প্রথম ভগ্নাংশের হর আছে, প্রথম ভগ্নাংশের কি হর, হর দিয়ে এই লসাগুটাকে ভাগ করতে হবে। ভাগ করি, ভাগফল কত পেলাম দুই। এই দুই দিয়ে কি করতে হবে, এই প্রথম ভগ্নাংশের লবকে গুণ করতে হবে, ঠিক আছে। আর কি আছে না ছয়, তো ছয় দিয়ে ভাগ করো, পরের ভগ্নাংশের হর কত ছয়, তো ছয় দিয়ে লসাগুটাকে ছয় দিয়ে ছয় ভাগ করলে কত এক দিয়ে, হ্যাঁ দ্বিতীয় ভগ্নাংশের লবকে গুণ করতে হবে। তাহলে কি দুই বাই তিন সমান সমান দুই বাই তিন কাকে গুণ করবো, এটাকে গুণ করবো দুই দিয়ে দুই ভাগ করে কত পেয়েছি দুই পেয়েছি, তিন দিয়ে ভাগ করে দুই দিয়ে উপরটাকে গুণ নিচেরটাকে গুণ, এবার কত হলো আমাদের উপরে হলো দুই দুগুণে চার, নিচে হলো দুই তিনে ছয়। তারপর এটা কি আছে আহ পাঁচের ছয়, তো পাঁচের ছয় তাহলে পাঁচের ছয় কত দিয়ে গুণ করবো, ছয় দিয়ে ভাগ করে কত পেয়েছি এক, তো এক দিয়ে গুণ করবো পাঁচ, নিচে হলো ছয়, হয়ে গেল। এই দুটো হলো কি সদৃশ ভগ্নাংশ। এগুলো কি বলা হয় সদৃশ। সদৃশ ভগ্নাংশ কাকে বলে, যেসব ভগ্নাংশের হর একই থাকে, যেসব ভগ্নাংশের হর একই থাকে তাদের বলা হয় কি ভগ্নাংশ, সদৃশ ভগ্নাংশ। এবার চলে আসি খরে। খরে কি আছে তিনের আট, সাতের বারো, সাতের বারো, তো বারো লসাগু করতে হবে আট বারো, তাহলে দুই দিয়ে যাবে, দশ সংখ্যা দুই চারে আট, দুই ছয় বারো, আবার যাবে দুই দিয়ে দুই দুগুণে চার, দুই তিনে ছয়। তো লসাগু হবে, আচ্ছা লসাগুটা আমি এদিকে লিখি, জায়গাটা একটু বাঁচবে।
লসাগু হবে দুই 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 তিন, কত হবে না চব্বিশ, দুই দুগুণে চার দুগুণে আট, আট দুই চব্বিশ। তাই কি করতে হবে? প্রথম ভগ্নাংশের হর দিয়ে এটাকে ভাগ করবো, তো চব্বিশ ভাগ আট কত হলো তিন, বারো দিয়ে ভাগ করবো, বারো দুগুণে চব্বিশ। তাহলে দেখো আট দিয়ে ভাগ করে পেলাম দু তিন, তাহলে তিন দিয়ে উপরেরটা নিচেরটা দুটাকেই গুণ। তাহলে কত পাচ্ছি? তাহলে নিচে কত দিয়ে ভাগ কত পাচ্ছি? আট দিয়ে ভাগ করে তিন, তো তিন দিয়ে গুণ করে নিচে, নিচে যত দিয়ে গুণ করবো উপরেও তত দিয়ে গুণ করতে হবে। তারপর এটা কি আছে সাতের বারো, পরে গুণ করবো বারো দিয়ে ভাগ করে কত পেয়েছি দুই, তো দুই দিয়ে গুণ করবো কত হবে সাত দুগুণে চোদ্দ, নিচে কত হবে বারো দুগুণে চব্বিশ। তাহলে এই হলো সদৃশ ভগ্নাংশ। হর দেখো চব্বিশ চব্বিশ। তাই যেসব ভগ্নাংশের হর একই থাকে তাদেরকে বলে সদৃশ ভগ্নাংশ বলে। এভাবেই আমরা বার করে কি করতে পারবো, ছোট থেকে বড় সাজাতে পারবো, বড় থেকে ছোট সাজাতে পারবো। মনে করবো আমরা গ দাগের অঙ্ক চার বাই নয়, সাত বাই পনেরো, সাত বাই পনেরো লসাগু করে কত হবে? কত লসাগু নয়, তিন দিয়ে করি তিন তিন নয়, তিন পাঁচ পনেরো, আর যাবে না, তিন আর পাঁচ দুটাই মৌলিক সংখ্যা। লসাগু কত হলো আমাদের তিন তিন নয় পঁয়তাল্লিশ, ভাগ করি নয় দিয়ে পাঁচ, তাহলে পাঁচ দিয়ে গুণ করবো কত আছে পনেরো, পনেরো দিয়ে ভাগ করলে কত পনেরো তিনে পঁয়তাল্লিশ। তাহলে কি করবো আমরা এবার চার বাই নয় লিখে নিই, তবে গুণ করবো তাহলে নয় নয় দিয়ে ভাগ করবো কত পেলাম পাঁচ, তো পাঁচ দিয়ে গুণ করবো এখানে পাঁচ মানে পাঁচ, তারপরে কুড়ি, নয় পাঁচে কত সাত বাই পনেরো, সাত বাই পনেরো। তো পনেরো দিয়ে ভাগ করে কত পেলাম? তিন, তিন দিয়ে গুণ করি তো সাত তিনে একুশ, পনেরো তিনে পঁয়তাল্লিশ, এসে গেল। চলে আসে ঘর পাঁচ বাই বারো, সাত বাই পনেরো, সাত বাই পনেরো। লসাগু করি বারো পনেরো হয়ে যাবে তিন দিয়ে, তিন চারে বারো, তিন পাঁচে পনেরো। কত গুণ করবো? তিন চার পাঁচ, কত হলো? তিন চারে বারো, বারো পাঁচে ষাট, পাঁচ চারে কুড়ি, শূন্য বসিয়ে দিলাম, তো দুই, দুই তিনে ছয়, লসাগু হলো ষাট। ষাটকে ভাগ করবো প্রথমে বারো দিয়ে, ধরো বারো পাঁচে ষাট, পনেরো দিয়ে ভাগ করো, তো পাবো পনেরো চার ষাট। কত হলো? পাঁচ বাই বারো। কত গুণ করবো? বারো দিয়ে ভাগ করে কত পেয়েছি? পাঁচ, তো পাঁচ দিয়ে গুণ করবো, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ বারো ষাট। তাহলে কত আছে? সাত বাই পনেরো। কত আছে? পনেরো চারে সাত, পনেরো চারে সাত, তো চার দিয়ে গুণ করি চার, তো চার দিয়ে, তো সাত চারে কত হলো? না আঠাশ, পনেরো চারে ষাট। তো এই দুটা হলো কি সদৃশ্য ভগ্নাংশ। দেখে নিই।
কি আছে এবার দাগের অঙ্কগুলো? বিশ দশ বাই একুশ, আর কি আছে এগারো বাই পঁয়ত্রিশ। কত হবে লসাগু করে দেখি, করে যাবে এটা সাত দিয়ে যাবে, দেখবে সাত দিয়ে, হুম তিন দিয়ে এটা যাবে, এটাকে যাবে না, পাঁচ দিয়ে এটাকে যাবে, এটাকে যাবে না, সাত দিয়ে, সাত তিন একুশ, সাত পাঁচে পঁয়ত্রিশ। লসাগু লসাগু কত হবে? পাঁচ গুণন তিন গুণন পাঁচ, তো কত হবে? পাঁচ তিনে পনেরো, পনেরো সাথে একশো পাঁচ। ভাগ করে দেখি, একুশ, সাত তিনে একুশ কত হবে? পাঁচ। আচ্ছা, একশো পাঁচ ভাগ কত? পঁয়ত্রিশ। পঁয়ত্রিশ মানে পাঁচ সাথে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ তিন একশো পাঁচ, এখানে দশ বাই একুশ গুণ করি একুশ দিয়ে, একুশ দিয়ে কত ভাগ করে পেয়েছি পাঁচ, তো পাঁচ দিয়ে গুণ করবো ওপরে পাঁচ দিয়ে, তো দশ পাঁচে পঞ্চাশ, নিচে একুশ পাঁচে কত হলো একশো পাঁচ। পরের অঙ্কটা কত আছে? পরের ভগ্নাংশ এগারো বাই পঁয়ত্রিশ, এগারো বাই পঁয়ত্রিশ, এখানে এগারো নিচে আছে পঁয়ত্রিশ, তো কত দিয়ে পঁয়ত্রিশ দিয়ে ভাগ করে কত পেয়েছি তিন, তো তিন দিয়ে গুণ করবো, উপরেও তিন দিয়ে করতে হবে, ওখানে এগারো তিনে তেত্রিশ, নিচে হলো কত পঁয়ত্রিশ তিনে একশো পাঁচ, সদস্য চৌদা কি আছে যেখানে তিনটা রয়েছে, কোনো ব্যাপার না, একই রকম। তো দুই বাই পাঁচ, পাঁচ বাই ছয়, আর একটা আছে সাত বাই বারো, সাত বাই বারো। তাহলে কি হবে? লসাগু করবো পাঁচ ছয় বারো, হয়ে যাবে দুই দিয়ে যাবে পাঁচ, দুই তিনে ছয়, দুই ছয় বারো, এবার করে যাবে তিন দিয়ে, পাঁচকে যাবে না, তিন একে তিন, তিন দুগুণে ছয়, লসাগু কত হবে? লসাগু হবে দুই গুণন তিন গুণন পাঁচ গুণন দুই, দুই তিন পাঁচ তিন পাঁচ, দুই তিনে ছয়, পাঁচ গুণ দশ, দুই তিনে ছয়, পাঁচ গুণ দশ, তাহলে দশ তিন দশ ছয় ষাট। ভাগ করে দেখি, পাঁচ দিয়ে কত হবে? বারো, ছয় দিয়ে ভাগ করলে কত হবে? দশ, বারো দিয়ে ভাগ করলে কত হবে? পাঁচ। প্রথম ভগ্নাংশ কত আছে আমাদের? দুই বাই পাঁচ তো আছে না, দুই বাই পাঁচ, দুই বাই পাঁচ। তো প্রথমে পাঁচ দিয়ে ভাগ করে কত পেয়েছি? বারো, তো বারো দিয়ে গুণ করি, বারো গুণে চব্বিশ, বারো পাঁচে ষাট। তাহলে এটা কত আছে? পাঁচ বাই ছয়, ছয় দিয়ে ভাগ করে কত পেয়েছি? দশ, পাঁচ দশে পঞ্চাশ, ছ দশে ষাট। তাহলে এটা কত আছে? সাত বাই বারো, বারো পাঁচে ষাট, সাত পাঁচে পঁয়ত্রিশ। হয়ে গেল, এগুলো সদৃশ। এভাবেই ছোট বড় যদি আমাদের বার করতে বলে, ছোট থেকে বড় সারি, বড় থেকে ছোট সারি, এইভাবেই কিন্তু আমাদের আগে সদৃশ ভগ্নাংশে পরিণত করতে হবে। তাহলে দেখো কোনটা বড়, সব থেকে বড় হচ্ছে এটা ষাট ভাগের পঞ্চাশ ভাগ, তারপর এটা হচ্ছে ষাট ভাগের পঁয়ত্রিশ, তারপর এটা হচ্ছে ষাট ভাগের চব্বিশ। তাহলে সবচেয়ে বড় হলো ছয় ভাগের পাঁচ ভাগ, তারপরে মাঝারি হলো বারো ভাগের সাত ভাগ, সবচেয়ে ছোট হলো পাঁচ ভাগের দুই ভাগ। এই হয়ে গেল। নেক্সট, লঘিষ্ঠ আকারে প্রকাশ করো। করে দিলেই পাঁচ জায়গার অঙ্কগুলো, তাহলে অনুশীলনী চোদ্দ আমাদের শেষ হয়ে গেল। লঘিষ্ঠ আকারে প্রকাশ করা মানে কি? ছোট করা, মানে একটা সংখ্যাকে কেটে ছোট করা।
লঘিষ্ঠ আকারে প্রকাশ করো। প্রথমে কি রয়েছে ছয় বাই আট। তো কি করতে হয় এগুলোকে দুই দেখাচ্ছি। প্রথমে একটা একটা করে করতে পারি আমরা, ছয় তো দুই তিনে ছয়, আটটাকে দেখি দুই চারে আট, আরো করতে পারি দুই দুই চার। তো এখানে লিখবো আমরা ছয় সমান সমান কত দুই গুণন তিন, তাহলে দুই গুণন তিন, আর আট সমান সমান কত পেলাম দুই দুগুণে চার, চার দুগুণে আট, তাহলে দুই গুণন দুই গুণন দুই। তাহলে এখানে দেখো এই দুই আর এই দুই, তার মানে দুই দিয়ে কাটলাম, দুই তিনে ছয়, এখন হলো দুই চারে আট, তাহলে দুই দুগুণে চার, এটা হয়ে গেল লঘিষ্ঠ আকারে লঘিষ্ঠ। আচ্ছা, তো এটাকে কিন্তু আমরা অন্যভাবে করতে পারি, দুটোকে একসঙ্গে করতে পারি, যেমন ছয় আর কি আট হয়ে যাবে দুই দিয়ে, দুই তিনে ছয়, দুই চারে আট, দুই তিনে ছয়, দুই চারে আট, তো কত দিয়ে দুই দিয়ে। দেখি এরকম আমরা কত ছিল ছয় বাই আট। দেখো কত দিয়ে দুটাকে ভাগ গেছে না দুই দিয়ে ভাগ গেছে, দুই দিয়ে এটাকে ভাগ গেছে, দুই দিয়ে এটাকে ভাগ গেছে, এখানে দুই দিয়ে ভাগ করবো, মানে গসাগুটা দিয়ে ভাগ করবো, গসাগু কত দুই, তো দুই দিয়ে ভাগ করবো। দেখো দুই দিয়ে ভাগ করে এবং দুই দিয়ে ভাগ করে কত পেয়েছি তিন পেয়েছি, আর দুই দিয়ে ভাগ করে আটকে ভাগ করে কত পেয়েছি চার। তো যার যেটা সুবিধা হবে করবে, এটা নিয়মও করতে পারো, এটা নিয়ম করতে পারো। আচ্ছা, তো পরের নাম্বারটা কি রয়েছে পনেরো বাই একুশ, পনেরো বাই একুশ, পনেরো বাই একুশ কেমন করে দেখি একবারে, পনেরো বাই একুশ করে যাবে তিন দিয়ে, তিন পাঁচে পনেরো, তিন সাথে একুশ, কত যাবে না কত দিয়ে যাবে? তাহলে এখানে কত দিয়ে ভাগ করবো না তিন দিয়ে, ঠিক না? তিন দিয়ে ভাগ দিচ্ছি দুটাকে, তিন দিয়ে ভাগ করে দেবো। লসাগু হচ্ছে তিন। হুম, তো তিন দিয়ে ভাগ করে কত হয়েছে? তিন পাঁচে পনেরো, তিন দিয়ে তিন সাতে একুশ, তাহলে সাত। এটা হলো আমাদের আনসার। পরের নম্বরটা দেখবো কি আছে, বারো বাই কুড়ি, বারো বাই কুড়ি। তো দুই দিয়ে দিই, দুই ছয় বারো, দুই দশে কুড়ি, আবার দুই দুই দিয়ে দুই তিনে ছ, দুই পাঁচে দশ। তো কত দিয়ে যাবে না দুই দুগুণে চার, দেখো এই দুইটা দিয়ে ভাগ করবে, দুই দিয়ে দেবে দুই দিয়ে হচ্ছে, তাহলে দুই দুগুণে চার, তো কত দিয়ে ভাগ করবো না চার দিয়ে, চার দিয়ে ভাগ করে কত পেয়েছি তিন, উপরটা বারোকে ভাগ করে পেয়েছি তিন, হ্যাঁ বারো চার দিয়ে কুড়িকে ভাগ করে পেয়েছি কত, চার দিয়ে ভাগ করে কত হচ্ছে পাঁচ। তারপরে চলে আসি পরের অঙ্ক, পরের অঙ্ক হচ্ছে তিরিশ বাই সত্তর, তিরিশ বাই সত্তর, তিরিশ সত্তর। এই অঙ্কটাকে একবারে শূন্য শূন্য কেটে দিলে হয়ে যায়। তারপরে দেখি কত হবে না দুই দিয়ে দিই, দুই একে দুই, কত হবে দুই একে দুই, কত বাঁচলো বাঁচলো এক, দশ, তো দুই পাঁচে দশ, দুই দিয়ে দুই তিনে ছ, বাঁচলো এক, দশ, দুই পাঁচে দশ, হয়ে যাবে পাঁচ দিয়ে, পাঁচ তিনে পনেরো, পাঁচ সাতে পঁয়ত্রিশ। তো লসাগু কত হচ্ছে দুই গুণন পাঁচ গুণন তিন গুণন সাত, এটা হচ্ছে আমাদের লসাগুটা দশ, দুই পাঁচে দশ, পনেরোটা বসে দিলাম, এক এক দিয়ে দিলাম এক তিন তিন, তিন সাতে একুশ। তো এবার কি করবো, আরে লসাগু করার দরকার নেই, কারণ এটা তো কি করবো আমরা এখানে তিরিশ সত্তর কত দিয়ে ভাগ যাবে? দুই পাঁচে দশ দিয়ে ভাগ যাবে, দশ। তো দশ দিয়ে ভাগ করে দশ দিয়ে কাটাকাটি, দশ দিয়ে কাটাকাটি করার পর দশ তিনে তিরিশ, দশ সাথে সত্তর, এখন আমাদের আনসার। পরে যাবে আমরা চব্বিশ বাই চল্লিশ। তো দুই দিয়ে দুই দুগুণে চার, দুই একে দুই, দুই দুগুণে চার, আবার দুই দিয়ে দুই দশে কুড়ি, দুই ছয় বারো, আবার যাবে দুই দিয়ে দুই পাঁচে দশ, দুই তিনে ছয়, হয়ে যাবে দুই দুগুণে চার, চার দুগুণে আট, পাঁচ দিয়ে ভাগ করতে হবে, তাহলে হবে আট তিনে চব্বিশ, আট পাঁচে চব্বিশ। পরে আছে বাহাত্তর বাই একশো কুড়ি, বাহাত্তর হয়ে যাবে দুই দিয়ে দুই তিনে ছ বাকলো এক, বারো, দুই ছয় বারো, দুই ছয় বারো শূন্য, আবার দুই দিয়ে দুই একে দুই বাকলো এক, ষোলো, দুই আটে ষোলো, দুই তিনে ছয়, আবার দুই দিয়ে দুই নয় আঠারো, দুই একে দুই বাকলো এক, দশ, দুই পাঁচে দশ, হয়ে যাবে তিন দিয়ে তিন তিনে নয়, তিন পাঁচ পনেরো, বাহাত্তর একশো কুড়ি। দিয়ে ভাগ করবো, দেখো দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট তিনে চব্বিশ, তো চব্বিশ দিয়ে ভাগ করবো কত হবে? চব্বিশ দিয়ে ভাগ করে কত পেয়েছি? তিনটাকে বাহাত্তরকে ভাগ করে তিন পেয়েছি, চব্বিশ তিনে বাহাত্তর, আর পাঁচটাকে ভাগ করে পেয়েছি পাঁচ। পরেরটা কি রয়েছে? একশো পাঁচ বাই একশো কুড়ি।
পাঁচ দিয়ে দিই তাহলে সোজা হবে, পাঁচ দুগুণে দশ, পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশ, পাঁচ দুই কুড়ি, পাঁচ চারে কুড়ি, তিন দিয়ে দিয়ে দিই, তিন সাথে একুশ, তিন আটে চব্বিশ। তো দিয়ে ভাগ করবো না, পাঁচ তিনে পনেরো, পনেরো দিয়ে পনেরো দিয়ে ভাগ করলে কত? পনেরো দিয়ে একশো পাঁচকে ভাগ করে সাত, পনেরো সাথে একশো পাঁচ, আর এটা ভাগ করলে কত? আট। নেক্সট কি রয়েছে? একটা রয়েছে দুশো বাহান্ন বাই সাতশো, লাস্ট অঙ্ক এটা হয়ে গেল দুইশো বাহান্ন বাই সাতশো। লসাগু করে নিই, এদের গসাগু বার করি, গসাগু বার করে কাটাকাটি করছি। তো জোড় সংখ্যা আছে দুই দিয়ে দিয়ে দিই, দুই একে দুই, পাঁচ কে দুই দুই চার, এক বাদলে দুই ছয় বারো, দুই দিয়ে দুই তিনে ছয়, ছয় চার থাকলে এক দশ, দুই পাঁচে দশ, শূন্য, আবার দুই দিয়ে দুই ছয় বারো, দুই তিনে ছয়, দুই দিয়ে দুই একে দুই পাঁচ এক, দুই একে দুই পাঁচ এক, পনেরো দুই সাথে চোদ্দ, পাঁচ এক দুই পাঁচে দশ। এবার কত দিয়ে দেবো? দেবো সাত দিয়ে, সাত নয় তেষট্টি, সাত দুগুণে চোদ্দ, তিন, সাত পাঁচে পঁয়ত্রিশ, আর গেল না। তো দুইশো বাহান্ন নিচে আছে সাতশো, দিয়ে দেবো না, দুই দুগুণে চার, চার সাথে আঠাশ, আঠাশ দিয়ে দেবো আঠাশ। তো কত হবে? আঠাশ দিয়ে ভাগ করলে প্রথমবার দুইশো বাহান্ন ভাগ করলে কত পেয়েছি নয়, তো উপরে হয়ে গেল নয়, নিচে হয়ে গেল সাতশো ভাগ করে পেয়েছি পঁচিশ। এই হলো আমাদের অ্যান্সার। তো আশা করি ভিডিওটি অবশ্যই ভালো লেগেছে। তো অবশ্যই like comment like comment share করে দেবেন, আর চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।
প্রত্যেকটা ক্লাসের ভিডিওগুলো নিয়ে আসবো এবং অনলাইন ক্লাস করতে চাইলে বাচ্চাদের সেটাও বলবেন, জানাবেন, অনলাইন ক্লাস করাবো। ধন্যবাদ, নমস্কার।